ডাঙ্গুল থলো আমাদেরকে বেদাদের ফতোয়া দাও কোরআনে নাই হাদিসে নাই আরে মিয়া তোমাদের পীর সাহেবের পীর সাহেব নবীর মিরাদের পক্ষে কিয়ামের পক্ষে দলিল লিখে গিয়েছেন জোরে বলেন হাজী দাদুল্লাহ মাহাজির মক্কি আলাইহির রাহমা বলছেন নবীর মেলাদের আলোচনা কিভাবে মন্দ হতে পারে কিভাবে খারাপ হতে পারে আল্লাহ বহারি শরীফ থেকে কোলে কোলে আমার নবীর মেলাদের দলিল দিয়েছেন তোমরা কি কোরআন পড়ো কি হাদিস পড়ো বহারি শরীফ আমার নবীর ত্রিবেজি শরীফ আমার নবীর মেলাদের কথা আছে এইবার তাদের আমাদের কোরআন হাদিস থেকে দলিল এবার কি একটু তাদের কিতাব থেকে দলিল দিব মিলাদের তাদের বিষয়ে বাজ যারা দুজন নবী জায়েজ নাই তাদের পি কি বলেছে শামাইল এমদাদিয়ার মধ্যে হাজরতে হাজে এমদা দুল্লা মাহা জরে মক্কি আলাইহ রহমান ইনি আশরাফ আলী ও পি সাহেবের পি সাহেব হুসাইন আহমদ মাদানির ও পি সাহেব সাহেব উনি কি লিখেছেন জানেন নবীর মেলাদের আলোচনা কিভাবে সবাই নবীর মেলাদের পক্ষে দলিল দিয়েছেন ভালো লাগা বলে আজকে তোমরা যারা নবীর মিলাদের বিরুদ্ধে আঙ্গুল তুলে আমাদেরকে বেদাতের ফতোয়া দাও কোরআনে নাই হাদিসে নাই আর আমি তোমাদের পীর সাহেব পীর সাহেব পীর সাহেব রবির মিলাদের পক্ষে কিয়ামের দলিল লিখে গিয়েছেন জোরে বলেন হাজি হাজী এমদাদুল্লাহ মাহাযরে হক আলাইহি الرحমা আলোচনা কিভাবে মন্দ হতে পারে কিভাবে খারাপ হতে পারে তৃপ্তি পাই আনন্দ পাই আমি এতে মজা পাই জোরে বলেন উনি লিখেছেন আরেকজন পি সাহেবের দলিল দি নাম হচ্ছে শামসুল হক ফরিদপুরি আজকে আমাদেরকে যারা বেদাতের ফতোয়া দেয় শিরিকের ফতোয়া দেয় তাদের পি সাহেব শামসুল হক ফরিদপুরি উনি লিখেছেন উনি একটি কিতাব লিখেছেন তাসাউফ তত্ত্ব উনি কিতাব লিখেছেন কি তাসাউফ তত্ত্ব একটি কিতাব লিখেছেন ওই কিতাবের মধ্যে লিখেছেন বাকি রইল মিলাদ কিয়াম এটা শরীয়তের কোনো বিষয় নয় এটা তাসাউফের বিষয় জোরে বলেন মিলাদ ও কিয়াম এটা শরীয়তের কোনো বিষয় নয় এটা তাসাউফের বিষয় যার অন্তরে যতটুকুন নবীর প্রেম ভক্তি ভালোবাসা আছে ততটুকুন প্রেম ভক্তি ভালোবাসা নিয়ে নবীর মিলাদ নবীর কিয়াম করবে জোরে বলেন একে কারো বাধা দেওয়া উচিত হবে না কোনো মজলিসে আমরা তো এটাও বলি আমরাও এটাই বলি এটা ফরজ নয় এটা মহাব্বতের বিষয় এটা মুস্তাহাব বিষয় কথা বলেন ঠিক বলেন উনি বলছেন এই শামসুল হক ফরিদপুরি আলাইহির রহমা বলছেন কোন মজলিসে একজনও যদি ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যায় বাকি সবাইকে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যেতে হবে আর একটু আসতে বলেন না বাকি সবাইকে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যেতে হবে না হয় নবীর হবে আর নবীর হয়ে যাওয়ার কারণে তাদের ইবার চলে যাবে তারা কাফের হয়ে যাবে আমরাও সেটা বলি নবীর প্রেম ভক্তি মহব্বত ভালোবাসা যার উত্তরে আছে তারা নবীর মিলাদ করবে নবীর জলুস করবে নবীর মাদারির বিরুদ্ধে তোমরা বলতে আসো না যদি তোমরা বলতে আসো বিরাতের ক্যামের বিরুদ্ধে যদি তোমরা বলতে যাও মনে রাখতে হবে তুমি বেঈমান মুনাফিক তুমি কাফের দু হাত তুলে বলতে হবে ঠিক না তাদের ফার সাহেব যেটা বলে গিয়েছে আমরাও সেটা বলি এই কথার মধ্যে কোনো বেজাল আছে জোরে বলেন কোনো বেজাল আছে